তো এদিক দিয়ে এই যে মা আর ভাবি কথা কইতাছে, আর ভাবি এদিক দিয়ে রাত্রের খাওয়া দাওয়া শেষ, রাত্রে খাবার এগুলো সব ধুয়ে রাখতেছে।
খাওয়া হয়েছে গলা ব্যথা।
এগুলো সব সময় এগুলো ক্লিন করে রাখে। এটি রাত্রে নাকি না ধুয়ে তুলে ইয়া হয়,
ধুয়ে রাখা ভালো, কারণ সকালে তোমার আমি সময়ও পাই না ওর নিয়ে ধুই জন্য।
আর ধুয়ে রাখা ভালো।
হ্যাঁ, থালা বাসন ধুয়ে রাখা ভালো।
কিছু হয় ময়লা আমার মন চায়।
হ্যাঁ,
কিছু হয় ময়লা, এটা কোনো কথা না, আমাকে মনে চায় আমরা দিয়েছি, আমার কাজ হয়েছি।
তো নূরবাবু অসুস্থ, চলেন আপনাদের দেখাই। ক্যামেরা নিলেই চিল্লাচিল্লি করে, আর সামনে ক্যামেরা নেওয়া যায় না।
না ওখানে।
তো এদিক দিয়ে যে রুমগুলো সব গুছাই নিছে, তো এগুলো ভাবি এখনো কাজ শেষ হয়নি। এগুলো এই যে কাপড়গুলো ভালো দেয় না, ঠিক আছে, এগুলো ঘষায় ঘষায় ছিঁড়ে গেছে, তো এগুলো নতুন করে ভাবি বানাইতেছে। আর এগুলো সব গুছিয়ে এইভাবে রেখে দিছে। ওই যে মোবাইল দেখে ছেলেটা, মোবাইল দেখে। আমরা এখন শুয়ে পড়বো মা ছেলে। এই যে দেখেন মেডিসিন, যে মুখে ঘা হয়েছে নূরের, এটা গায়ের ওষুধ, এই যে মুখে দিয়ে ইয়ে করতে বসছে। আর এদিক দিয়ে যে আজকে দুই দিন ধরে আমার গ্যাসের সমস্যা হইতেছে বেশি, বুক জ্বলে, তো সেই জন্য মেডিসিন। আর যেটাতে গরম পানি রাখা হইতেছে, গলা ব্যথা ছিল নূরের। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে রাত্রি ক্যামেরাটা অন করলাম। তো সারাদিন আজকে আমার শরীরটাও ভালো ছিল না, তো গ্যাসের অনেক প্রবলেম হয়েছে। আর নূরবাবুর শরীরে একটু গোটাগুটি উঠছে। তো আপনাদের তো বলছিলাম নূরবাবুর ব্লাড পরীক্ষা করেছি যে ডেঙ্গুর, তো আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো আসছে। আপনারা সবাই দোয়া করবেন নূরবাবুর জন্য। তো নূরবাবুর ছোট ছোট পানির গোটার মতন কি হয়েছে, তো নূরবাবু আগেই বলতেছে মামুন এই যে পায়ের ভিতরে বাসা দেয় নাই, তো আমরা বুঝতে পারি নাই, পরে লাল হয়ে উঠছে। তো ছেলে যা বলছে সেটাই, তো হালকা উঠছে। তো কালকে হোমিওপ্যাথি ওষুধ খাওয়াইতো নাকি হয়, মা বললো, তো হোমিওপ্যাথি খাওয়াবো। হালকা ওই যে ছোট ছোট ঘামাচির মতন হয়েছে ওর। তো এটি কি হয়েছে ভালো করে ও দেখে, তো অবশ্যই কালকে হোমিওপ্যাথি দেখাবো, দেখালে উনি যা বলে দিলে খাওয়াইলে ভালো হয়ে যাবে। আর গলা ব্যথা ছিল নূরবাবু, এই প্রথম অনেক গলা ব্যথা ছিল, তারপরে গরম পানি খাচ্ছে নূরবাবু। আবার ওই যে মুখে ঘা হয়েছিল, আমার মনে এই গোটাই ওর মুখে উঠছে, আমরা বুঝতে পারিনি।
তো সেই জন্য আর কোনো রান্না বাড়ার কোনো ভিডিও আপনাদের মাঝে দিইনি। তো অনেক কাজ দেখা যায়, ইদানিং নূরবাবু মাঝখানে অসুস্থ ছিল, আমি অনেক অসুস্থ ছিলাম, সেজন্যে এমন অবস্থা চ্যানেলের হয়েছে কোনো ভিডিওই দিতে পারি নাই। আর আপনারা তো জানেন ভিডিও আমি অল্প হইলেও 5 মিনিট 6 মিনিটের ভিডিও দিই। আমার চ্যানেলটা এত ইয়া হয়ে গেছে, এত ভিউ কমে গেছে, আর মনে করেন এইগুলা আমার চ্যানেল খাড়া করাই তো অনেক সময় লাগবে। তা আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আমার চ্যানেলটা আবারও তাড়াতাড়ি ইয়ে করতে পারি, তাড়াতাড়ি আবার যেন আমার ভিউজ ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখে। এমন অবস্থা হয়েছে, তারপরও মন খারাপ করি না, সুস্থ থাকলে অবশ্যই ভিডিও দিতে পারবো, সুস্থ না থাকলে ভিডিও কীভাবে দিব। এমন অবস্থা হয়েছে চ্যানেলটার ভিতরে তাকান যায় না, মনে করেন ভিডিও। তো নূরবাবু গেমস খেলতেছে বসে বসে, কি করব। আর তো পরীক্ষা চলে আসছে, এই সময়টা অসুস্থ হয়েছে, সামনের মাসে তো সবারই পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। তো সবাই দোয়া করবেন নূরবাবুর জন্য। তো বসে বসে রয়েছে, তো বই আপনাদের সাথে কিছু কথা বলি। আজকে মনে করেন দুদিন ধরে গ্যাসের সমস্যা বেশি হচ্ছে, গ্যাসের ওষুধ তো খাই, তো দেখা যায় আমার অনেক মেডিসিন খাওয়া পড়ে, তো সেই জন্য আমার মনে হয় গ্যাসের সমস্যা হচ্ছে, আবার ফ্যাটি লিভার আছে। আপনাদের ভাইয়ারা বললাম, তো আপনার ভাইয়া বলছে তো ফ্যাটি লিভার পরীক্ষা দিনকে করছে, বলছে আবার ওই যে আপনার এটা হচ্ছে আপনার এই আছে না গ্রিন রোড, গ্রিন রোডে এটা কী হসপিটালটা জানি না, আমরা ভুলে গেছি। তো এই হসপিটালে আমি পরীক্ষা করছিলাম আরও 3 বছর আগে। তো এরপরে এদিকেই করাইছিল, ওদিকে আর যাই নাই, বেজার লাগে দেখে আর যাইনি। যে সময় আমরা তেজগাঁও ছিলাম ও সময় আমাদের ওদিক যাইতে সুবিধা হয়েছে। তো এই নিয়ে আসি। আর এখন যে ছোট দিন, কি মনে করেন ফজরের নামাজ পড়ে শুয়ে তারপর আবার সকালে উঠতে উঠতে দেখা যায় কি কীভাবে দিনগুলো চলে যায়, সময় পাওয়া যায় না। আর শীতের বেলা তো শীতের বেলা তাড়াতাড়ি চলে যায়, আর কত তাড়াতাড়ি বেলা চলে যায় মনে হয় দিনগুলো তাড়াতাড়ি চলে যাইতেছে। তো নূরবাবুর ম্যাডাম আসবে পড়াইতে, আপা বলতেছে আপা আমি আজকে কথা বলছিলাম আপার সাথে, আমি আপা আপনি পুরোপুরি ঠিক হন তারপরে পড়াইতে আসেন। আপা আমি বাসায় থাকলে আমি আমার বোন আপনার ভাইয়ের ইয়া মনে করলে আমি মনে করেন আমি ঠিক থাকতে পারবো না, আমি আমার এই বাচ্চাগুলির মাঝে দেখা যায় 2 ঘন্টা 3 ঘন্টা থাকলে আর সব বাচ্চাগুলো গিয়ে পড়বে। তারপর কথাগুলো শুনে ভালো লাগলো। তারপর পাশে আপার তো এনেই বাড়ি, তো বলতেছে মাদ্রাসা লাইনে পড়ায় তো আবার নূরকে পড়ায়।
তো ম্যাডাম বলতেছে নূর অসুস্থ, তো নূর একটু সুস্থ হলে তারপরে আমি আইসা 1 ঘন্টা 1.5 ঘন্টা যাই পড়াই রেখে যাব। আমি ওদের মাঝে থাকলে একটু ভালো থাকবো। আপনাদের আমি বাসায় থাকলে আপনাদের ভাইয়ার কথা মনে হলে আমি পাগলের মতন হয়ে যাই। সেটাই বলি, মানুষের মরণের কোনো ইয়া নাই, আল্লাহ কখন এই দুনিয়াতে নিয়ে যায় কেউ বলতে পারে না, এক আল্লাহ পাকেই জানে। আমরা এই দুই দিনের ক্ষণিকের জন্য দুনিয়াতে এসে কত কিছু করে ফেলাই, কত অভিনয় করে মানুষের কত ইয়া করি, এত দুনিয়ায় কিছু করার জন্য সবাই এখনও করেন। এই যে আমরা যে আপনাদের সাথে কথা বলি, ভিডিও বানাই, কিছু কিছু মানুষ আছে এমন ভিডিও বানায় দুনিয়ার মানুষ কারণ আল্লাহর ভয় পায় না, নিজেরে মনে হয় একেবারে ফেরেশতা ইয়া বসে, এগুলো কিচ্ছু হয় না, ঠিক আছে। তো আপার হাজব্যান্ডের মৃত্যুর ইয়াটা আমরা ভুলতে পারি না। আপা বলে, আপা আমি এখন রোগ হইলেই ভয় পাই, আপনার প্রায় 101 জ্বর হইছে, জ্বরে জ্বরেই এই হসপিটালে গিয়ে মারা গেল। তা আপা আসবে, আপা বলতেছে আপা আমি, আপা পর্দা করতো, তো ইদানিং অসুস্থের জন্য এখন বলতেছে আপা আমি ফুল পর্দা হয়ে যাইতাছি, আমি আপনাদের ভাইয়া মরার পর থেকে আমি ফুল পর্দা, আল্লাহ আমার ইয়ে করে, পরে আপনারা আমার পাশে থাকেন, আমি ইনশাল্লাহ। তো আপনারা সবাই ওই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতবাসী করে। আজকে 4 দিন হয়েছে না, আজকে 4 দিন হয়ে গেছে।
হুম।
তা আপারা মাটি দেশে দিচ্ছে, তো ওদিক থেকে মিলাদ মিলাদ পরে তারপর আসছে।
আব্বু,
তো আমাদের নিঃশ্বাসের বিশ্বাস নাই, আমরা কখন দুনিয়াতে চলে যাই কেউ বলতে পারে না।
এখন আমার একটু খেলতে হবে।
আমি ওষুধ খাওয়াই দেবো, তুমি খেলো।
এখন নূরে গেমস খেলে, নূরে একটু কি গেমসটা খেলো, ক্রিকেট খেলতেছে, পারো?
তুমি হা করবা শুধু।
নূরে নিয়ে ক্রিকেট খেলতেছে। তো ব্যাট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আমরা ফ্যামিলি ব্লগ ভিডিও দিই, হাসি খুশি ভিডিও দিই, আর আপনাদের মাঝে কিছু কিছু কথা বলি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন। তো ঠিক আছে, নূরবাবু ওষুধ খাওয়াইতে আসছে, ভাবি ক্রিকেট খেলা খেলতেছে, খেলতে খেলতে শিখবে। যে কয় ইয়া করছ আব্বু, এটা ভিটামিন
খাওয়াই ফেলাইছে ভিটামিন।
তো ভাবি সব কাজগুলো এভাবে আমাদের গোছানো, আমরা ময়লা জিনিস ইয়া করতে পারি না, এই রাখতে পারি না, আমাদের ঘর গোছার কি। তো এই যে এইভাবে সবসময় আমরা গোছায় রাখি।
অসুবিধা।
এই দেখা যায় বাচ্চা থাকলো আমাদের ঘরে কোনো কিছু ময়লা পাইবেন না, যেমন কমলাপা করে এমন ভাবি করে, এমন আমরা করি, সবাই মিলে করি। যে কম্বলটা শুকায় রেখে দিছি, পলিতে রেখে দিতে হবে, নাহলে ভাবি বিয়ে হয়ে যাবো বুঝছেন।
এটা পরে দিও, এটা শোয়ার সময় দিও।
ইয়ে আছে না, ন্যাপতানি আছে না, ন্যাপতানি দিয়ে পলি দিয়ে রাখলাম।
হুম।
তো কচুকে যাবো 2 দিনের ভিতরে, গেলে আইনা ইয়া করবো। গরম পানি একটু খাওয়াই দেন।
এটা কাঁচা রুম।
তো এই যে এইভাবে এইভাবে সুন্দর করে রেখে দিই। ময়লা জিনিস ভালো লাগে না, ময়লা থাকলে মনে করেন আমি মনে কতবার এই ঝাড়ু দেই, মনে করেন একটা চুল ফললেও দেখা যায়, এত অবস্থা। আর প্রতিদিন ঘর মুছে, প্রতিদিন ফুল ফাটা দিয়ে ঘর মুছে না কমলা হয়।
হুম।
এই ঘরটা মুছতে গেলে মনে করেন 1 ঘন্টা লাগে এই ঘরগুলো। তো যে ভাবি এগুলো সব ওষুধ, আমিও মেডিসিন খেয়েছি, গ্যাসের এত প্রবলেম হয়েছে। ওই হসপিটালে বুঝছেন ভাবি যাবো পরীক্ষা করতে, ওই যে আগের রিপোর্টটা নিয়ে বুঝছেন।
ফ্যাটি লিভারে
হ্যাঁ, ফ্যাটি লিভারের পরীক্ষাটা করা লাগবো, আমরা তো করাইছি।
নাও গুছাই খাই।
তারপর
যাই, এবার আমার ওষুধ টষুধ খায়।
এবার ভাবির ওষুধ খেয়ে তো ভাবি চলে যাইতেছে, ওষুধ খাইব। আর এদিক দিয়ে আব্বা এই যে টেলিভিশন দেখে না, দেখে টেলিভিশন রেখে এই যে বালিশগুলো এভাবে রেখে যায়।
এখন বিছানাটা এলোমেলো, সকালে খাইতে একবার গোছাইলাম।
এই যে আমি সবগুলো গোছায় রেখে দেয়। আর এই যে সোফার এগুলো সব ঠিক করতেছে না, কি ফেলাইছে ও। আর এই যে সোফার এগুলো সব লাগানো হইতেছে, এগুলো সব ক্লিন করছে। নূরবাবু ক্যামেরার সামনে আসতে চায় না বুঝছেন। আর নূরবাবু অনেক জিদ হয়ে গেছে নূরবাবু, তাই সেই জন্যে ক্যামেরার সামনে আর ইয়া করি না। তো দোয়া করবেন নূরবাবুর জন্য, আমাদের পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হেফাজত করে সবাইকে। আর যারা আমরা ইউটিউব ভাই বোন আছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও দিবেন, অন্য অন্য ভিডিওর থেকে দূরে থাকবেন। কে কখন দুনিয়াতে চলে যায় কেউ বলতে পারে না। ম্যাডামের হাজব্যান্ডের মরণটা আমরা এখনও ইয়ে করতে পারি না। আমি মনে করি এখন নাহলে আমি আল্লাহ যেন আমার এখন উঠায় নিয়ে চলে যায়, ঠিক আছে। তো মরণের চিন্তা সবারই করতে হবে প্রতিদিন, আল্লাহ আমি কখন চলে যাই, কখন চলে যাই, এটা আল্লাহর কাছে তোবা কাটতে হবে, আল্লাহর কাছে বলতে হবে কখন আমরা দুনিয়াতে চলে যাই। আল্লাহর উপরে আমাদের, আল্লাহ যে সৃষ্টিকর্তা সে এসে আমাদের সব কিছু। দোয়া করবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভালো লাগতেছে না সেজন্য আপনাদের সাথে কথা বললাম, আপনাদের ভাইয়ার সাথে কথা বললাম। আপনাদের ভাইয়া বলতেছে যে সাইটে আছে এখনও সামনে মাস পুরা লাগবে বাসায় যাইতে, তার রুমে যাইতে। তো এইটাই, আপনার ভাইয়া যে জায়গাতে ওই জায়গায় ঠান্ডা, এখন বলে এখনই এত ঠান্ডা। তারপর আমি বলি শুয়া পড়ো। তো দেখা যায় ওরা তো ও যে জায়গা থাকে ও দুইজন সুপারভাইজার ওরা একসাথে থাকে, আর ওদের ইয়াটা অন্যরকম। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।